প্রাইমারি বিদ্যালয়ে যে সকল শিক্ষক পরীক্ষা দিয়েছিল তৃতীয় ধাপে নিয়োগ পাওয়ার জন্য, কিন্তু সহকারী শিক্ষক নিয়োগের পরেও কিন্তু তাদের এই নিয়োগ বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। সেটি কিন্তু আবারও পুনরায় বহাল রেখে যে তাদের নতুন এক ধরনের ঘোষণা দিয়েছে সরকার। আসলে সেখানে কি তৃতীয় ধাপের কি আবার কি নতুন করে মামলা হবে না তাদের নিয়োগ দেওয়া হবে, সেই বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের পত্রিকায় একটা নিউজ পেপার থেকে এটি নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। প্রাথমিক শিক্ষকদের নিয়োগ বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি দুই মাস। আসলে প্রাইমারি বিদ্যালয়ে যে শিক্ষক তৃতীয় ধাপে নিয়োগ দিয়েছিল তাদের জন্য বড় ধরনের সুখবর বা একটা চ্যালেঞ্জ, কিন্তু তাদের শুনানি দিচ্ছে আবারও দুই মাস। সেই বিষয় নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্তভাবে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ সহকারী শিক্ষকের নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। দেওয়া রায়ের বিরুদ্ধে করা আপিল শুনানি এবং হবে দুই মাস। এই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ রেঞ্জ এবং শুনানি হবে। আজ মঙ্গলবার আপিল বিভাগের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এর আদেশ দেন। এর আগে হাইকোর্টে এবং রায়ের বিরুদ্ধে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আপিল করেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষে শুনানি করে এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সঙ্গে ছিলেন আইনজীবী মুনতাসিন উদ্দিন আহমেদ। রিটকারীদের পক্ষে ছিলেন আইনজীবী এবং জয়নুল আবেদিন। আসলে এখানে যে আপিল বিভাগে যে আদালতে তাদের যে আয় দেওয়া হয়েছিল সেখানে কিন্তু তারা বিচারপতিও ছিলেন, সেটি কিন্তু তারা জানিয়েছেন এবং আইনজীবী আছেন জয়নুল আবেদিন, তিনিও কিন্তু ছিলেন। আইনজীবী মুনতাসিন উদ্দিন আহমেদ আজকের পত্রিকাকে বলেন, হাইকোর্ট রায় প্রকাশিত এবং হওয়ার আপিল দায়ের করা হয়েছিল। চেম্বার আদালত এবং পূর্ণাঙ্গ রেঞ্জ শুনানির জন্য পাঠিয়েছেন। আগামী দুই মাস দিন শুনানি হবে। আসলে আগামী যে দুই মাস আছে সেখানে কিন্তু যে প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে শিক্ষক নিয়োগের কথা ছিল সেটির কিন্তু শুনানি দেবে। গত ছয় ফেব্রুয়ারি হাইকোর্ট ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগের সিদ্ধান্ত বাতিল করে রায় দেন। হাইকোর্টের রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Noor Mohammad Azmir এবং আখতার হোসেন ও আব্দুল ওয়াহাদ। রায়ের পর নূর মোহাম্মদ এবং আজমির এবং বলেছিলেন এবং আপিল বিভাগের রায় অনুযায়ী নতুন করে এবং ফলাফল প্রকাশ করতে হবে করেছেন হাইকোর্ট। আসলে তাদের কিন্তু নতুন করে এই প্রকাশ করতে হবে যে কী জন্য তাদের এই নিয়োগ বাতিল করা হলো, সেটি কিন্তু তারা জানিয়েছেন এবং এটি হাইকোর্টে আপিল করেছিলেন। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন বিজ্ঞপ্তিতে অনুযায়ী তৃতীয় ধাপে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নির্বাচন করে এবং গত বছরে একত্রিশ অক্টোবর নিয়োগ পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। আর এগারোই নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ সংক্রান্ত আদেশ জারি করেন। আসলে এখানে দুই হাজার তেইশ সালের চোদ্দই জুনে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করে তৃতীয় ধাপে শিক্ষক নিয়োগের, সেখানে নিয়োগ দিয়েছিল যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক, তারা কিন্তু এটি নভেম্বরে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কিন্তু এ সংক্রান্ত আইন জারি করে দেন। এই নিয়োগের ক্ষেত্রে সরকারি ও প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের নিয়োগের বিধিমালা দুই হাজার বিশ উনিশ অনুসারে এবং করা হয়, যাদের নারী কোটা বা ষাট শতাংশ, পুষ্প কোটা বিশ শতাংশ এবং চার শতাংশ অন্যান্য কোটা ছিল। এরপরে নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশ, বৈধতা এবং চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত ত্রিশ প্রার্থী রিট করেন। আসলে যে এখানে যে আসলে আমরা দেখতে পাচ্ছি যে কোটা সংক্রান্ত তাদের কিন্তু এই নিয়োগ প্রকাশের ফল প্রকাশ করে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই।